আপনি আরেকটি কথা বলেছেন যে লেজুর বৃত্তি, এই লেজুর বৃত্তির বিষয়টি আমরা আপনারা বলেছেন যে ছাত্ররা কখনো কারো লেজুর বৃত্তি করবে না, কিন্তু আমরা ডাকসুতে কিন্তু সেই বিষয়টি কয়েকটা ক্ষেত্রে দেখছি যে রাজনৈতিক সংগঠনের লেজুর বৃত্তি ছাত্ররা করছে। তাহলে আসলে উত্তরণটা কোন জায়গায় হলো আসলে? আপনি কি মনে করেন যে কোনো আমরা কি আসলে সেই জায়গা থেকে বের হতে পারছি
না, আমরা আসলে এখন পর্যন্ত সেই জায়গা থেকে বের হতে পারিনি। এখানে লেজুর বৃত্তির অবসানের জন্য যেটি উচিত ছিল বা এখনও হয়তো সুযোগ থাকলেও থাকতে পারে যে সর্বদলীয় একটি বৈঠক ডাকা, সেখানে প্রত্যেকটি ছাত্র সংগঠন বাম ডান প্রত্যেকে তার জায়গা থেকে সুপারিশ করবে যে আমরা আমাদের এই যে ভারসাম্য ক্যাম্পাসের মধ্যে যে ছাত্র সংগঠনগুলোর পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখার জন্য এবং ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য আমরা আলাদা আলাদা প্রস্তাবনা দিব এবং বর্তমান যে ঐক্যমত্য কমিশনের যে ভূমিকা, সেই ভূমিকাটা আর কি সেই সর্বদলীয় ঐক্যের যে ফোরামটা সেটা রাখবে। এটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই এই দায়িত্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এটি করতে এই সংগঠনটি ব্যর্থ হয়েছে।
জি
তো ফলশ্রুতিতে কিন্তু এখন ক্যাম্পাসের মধ্যে দেখবেন যে বেশ ভারসাম্যহীনতা রয়েছে এবং যে কোনো মুহূর্তে এখানে একটি দুর্ঘটনা ঘটতে পারে। তো লেজুর বৃত্তি যতদিন থাকবে ততদিন পর্যন্ত যারা ক্ষমতায় আসবে তারা কিন্তু সেই গণভবনমুখী যে রাজনীতি সেটির দিকে চলে যাবে। তো সাধারণ শিক্ষার্থী দিন শেষে সেই দাসত্বের শৃঙ্খলেই আবদ্ধ থাকবে। তো এখানে ভূমিকা রাখা উচিত এবং আমাদের যেহেতু সূচনা ক্যাম্পাস থেকে, ক্যাম্পাসেই আমাদের বেশি ফোকাস দেওয়া উচিত।
জি।